আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এক নজরে কুরআন ডঃ মিজানুর রহমান আজহারী রচিত। আজকে শুনব সূরা ইয়াসিনের শানে নজুল এবং এক নজরে কোরআনে যেভাবে সূরাটিকে সাজানো হয়েছে। আমরা সূরা ইয়াসিন শুনব। তো এক নজরে কোরআনে ডঃ মিজানুর রহমান আজহারী সুন্দরভাবে কিন্তু বিভিন্ন সূরাগুলোকে সাজিয়েছেন, যেটি আসলে সংক্ষিপ্ত আকারে, যেহেতু কোরআন শরীফের সংক্ষিপ্তভাবে সারমর্মগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এই এক নজরে কোরআনে। তো আজকে আমরা এক নজরে কোরআনে কোরআন থেকে সূরা ইয়াসিনের সূরা ইয়াসিনকে ইনশাআল্লাহ শুনব। তারতিব বিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে এই বিবেচনায় এটি একচল্লিশ নম্বর সূরা। এর আগে সূরা জিন ও পরে সূরা ফুরকান নাজিল হয়েছে। তবে তারতিব ফিল মুসহাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদ কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ছিচল্লিশতম সূরা। এর আগে সূরা ফাতির ও পরে সূরা সাফাত নাজিল হয়েছে। আর এক নজরে কোরআনে সূরা ইয়াসিন হচ্ছে এটি মাক্কি যুগের মাঝামাঝি সময়ে এটি নাজিল হয়েছে। এখানে সূরা রয়েছে, সূরা নাম্বার হচ্ছে কোরআন শরীফের সিরিয়াল অনুযায়ী ছত্রিশ নাম্বার সূরা। আর এখানে আয়াত রয়েছে তিরাশিটি, এটি মাক্কি যুগের সূরা। সূরা ইয়াসিনের নামের রহস্য। সূরাটির প্রথম আয়াত হচ্ছে ইয়াসিন। ইয়াসিন, আলিফ লাম মিম হা মিম এইগুলোকে বলা হয় বা বিচ্ছিন্ন হরফ। উনত্রিশটি সূরার শুরুতে এরকম হরফ পাওয়া যায়। এগুলো একদম মিলিয়ে না পড়লে আলাদা আলাদাভাবে পড়তে হয়। এগুলোর অর্থ নিয়ে আছে মতানৈক্য। তো শুরুতে থাকা ইয়াসিন হরফ দুটি থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে ইয়াসিন। আর মেজর থিম হচ্ছে, এক নম্বর হচ্ছে কোরআন রাসূল ও সাবধান সাবধান বাণী, হিদায়াত সবার জন্য নয়। দুই নাম্বার হচ্ছে রাসূলকে প্রত্যাখ্যানের পরিণতি জাতি শুদ্ধ ধ্বংস। তিন নাম্বার হচ্ছে কেয়ামতের আকস্মিকতা, জান্নাতি ও জাহান্নামীদের তুলনামূলক অবস্থা। সূরা ইয়াসিনে এক নজরে কোরআনে সূরার শুরুর এবং শেষের অংশ যেভাবে বর্ণনা করা হয়েছে, সূরার শুরুর দিকে আল্লাহ পুনরুজ্জীবিত পুনরুজ্জীবনের ব্যাপারে বলেন, আমি অবশ্যই মৃতকে জীবিত করব, আর তারা পরকালের জন্য অগ্রিম কি পাঠায় ও দুনিয়ায় কি কীর্তি রেখে যায় এসব লিখে রাখব।
সূরার শেষে আবারও বলেন, তুমি বলে দাও এগুলো তিনি জীবন জীবিত এগুলোকে তিনি জীবিত করবেন যিনি প্রথমবার এগুলো সৃষ্টি করেছিলেন। এভাবে পরকাল ও পুনরুজ্জীবনের ব্যাপারেও মানুষকে পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়েছে। অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে সূরা ইয়াসীন, এই সূরার আগে হলো সূরা ফাতির, আর এর শেষের দিকে আগেকার জাতির পরিণতির স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যারা আল্লাহর বাণী প্রত্যাখ্যান করায় ধ্বংস হয়ে গেছে। সূরা ইয়াসিনের গুরুত্বের দিকে আল্লাহ তাআলা আগে একটি জনপদের বিবরণ তুলে ধরেন। রাসূলদের মেনে না নেওয়া সে জনপদটিও ধ্বংস হয়েছিল। আর এই সূরার শানে নজুল দেখি আমরা শুনছি ডঃ মিজানুর রহমান আজহারী রচিত এক নজরে কুরআন থেকে। শানে নজুল, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, আল্লাহ তাদেরকে এই সূরার মাধ্যমে ভীষণ আযাবের ভয় দেখিয়েছেন, বারবার শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন, আর তারা ফাঁকে ফাঁকে তাদেরকে বুঝিয়েছেন ও বিভিন্ন যুক্তি দিয়ে তাদেরকে তাওহীদ, রিসালাত ও আখিরাতের উপর ঈমান আনতে বললেন বলেছেন, দেখিয়েছেন, পুরো আসমান জমিনের আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেয়। সবকিছু তিনি নিখুঁতভাবে বানিয়েছেন। চাঁদ, তারা, সূর্য যে যার কাজেই ব্যস্ত, কোথাও কোনো গণ্ডগোল নেই। আল্লাহ ছাড়া আর কোনো রব থাকলে তা সব এলোমেলো হয়ে যেত। এগুলোর পাশাপাশি মানুষ যদি তার নিজের শরীরের দিকে তাকায় তাহলে সে বুঝতে পারে আখিরাত বলে অবশ্যই কিছু আছে। একজনের আঙ্গুলের ছাপের সাথে দুনিয়ার আর কারো আঙ্গুলের ছাপ মিলবে না। আর রাসূলের বিরোধিতা করা তো কোনো যুক্তিই নেই। তিনি যে এত এত কষ্ট করেছেন, এত অত্যাচার মুখ বুজে সইছেন, তার বিনিময়ে তিনি কি তিনি কারো কাছে কিছু চেয়েছেন যেটা মানুষকে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন তাকে নির্যাতন? আর তিনি যে কথাগুলো বললেন সেগুলো কোনোটাও তো ভুল নয়, তবু তার বিরোধিতা কেন? কারণ বিরোধিতা না করলে তোমাদের মনের খায়েশ পুরা করতে পারবে না। তাহলে সেই খায়েশ পুরা করে শাস্তির জন্য রেডি হয়ে এসো। সেদিন ঠিকই সব কিছুর উপর ঈমান আনবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। এগুলো কাফির মুশরিকদেরকে সতর্ক করতে এবং সবার হৃদয়ে তাওহীদের তাওহীদের পুরোপুরি গেঁথে দিতে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন।
এক নজরে কুরআন সূরা ইয়াসিনের সেগমেন্ট রয়েছে তিনটি। এক নাম্বার হচ্ছে নুবায়াতের সত্যায়ন, দুই নাম্বার হচ্ছে নুবায়াতের প্রত্যাখ্যানের নুবা নবুয়াত প্রত্যাখ্যানের পরিণাম, এবং তিন নাম্বার হচ্ছে পরকালের চিত্র। তো আমরা যদি এক নম্বরে নুবায়াতের সত্যায়ন শুনি, আল্লাহ তাআলা এই সূরায় একমাত্র একেবারে শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুবায়াতের সত্যায়ন করেছেন। দুই নাম্বার হচ্ছে নুবায়াত প্রত্যাখ্যানের পরিণাম, অর্থাৎ একটি গ্রামের লোকদের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে, যেখানে দেখানো হয়েছে নবীদের দাওয়াত প্রত্যাখ্যান করলে কেমন পরিণতি হয়। আর তিন নাম্বার হচ্ছে পরকালের চিত্র, কিয়ামতের ভয়াবহতা দৃশ্য ফুটিয়ে তোলা হচ্ছে। আর এছাড়া জান্নাতের জান্নাতের শান্তি ও জাহান্নামের শাস্তির কথা আলোচনা করা হয়েছে এই সূরাতে। এই সূরার ফজিলত, অর্থাৎ সূরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে যেভাবে বর্ণনা করা হয়েছে এক নজরে কোরআনে, সব গুনাহ মাফ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতের বেলা সূরা ইয়াসিন পড়বে তাকে মাফ করে দেওয়া হবে। ইবনুল হিব্বান দুই হাজার পাঁচশো চুয়াত্তর নাম্বার হাদিস। সব কাজ সহজ হবে। যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পাঠ পড়বে, সারাদিন একেবারে সন্ধ্যা অবধি আল্লাহ তার কাজগুলো সহজ করে দেবেন। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলা এই সূরা পড়বে, সারা রাত একেবারে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা তার কাজের কাজগুলো সহজ করে দেবেন। দারেমি তিন হাজার চারশো বাষট্টি নাম্বার হাসান। সুন্দর মৃত্যু মৃত্যু হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের মৃত্যু মৃত্যু পথযাত্রীর মুমূর্ষ ব্যক্তিদের নিকট সূরা ইয়াসিন পাঠ করবে। ইবনে মাজাহ এক হাজার চারশো চব্বিশ নম্বর আয়াত, আবু দাউদ তিন হাজার একশো একুশ নম্বর আয়াত। দৌফ। কোরআনের কলব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা বস্তুর বস্তুর কলব আছে। কোরআনের কলব হচ্ছে সূরা ইয়াসিন। তিরমিজি শরীফ দুই হাজার আটশো সাতাশি দৌফ। কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ কোরআন থেকে জেনে নিতে হবে আগেকার কোন কোন জাতি কেন ধ্বংস হয়েছে, এতে করে যেসব জাতির পাপগুলো ব্যাপারে সতর্ক হওয়া যাবে। এক নজরে কোরআনে সূরা ইয়াসিনের গতিপথ হচ্ছে চারটি। এক নম্বর হচ্ছে আল্লাহর ওয়াদা, দুই নম্বর হচ্ছে বাস্তব উদাহরণ, তিন নম্বর হচ্ছে আখিরাতের উপমা, এবং চার নম্বর হচ্ছে কিয়ামতের আকস্মিকতা ও বিচার। তো এখানে সেন্ট্রাল থিম হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান।
তো গতিপথে এক নজরে কোরআনে সূরা ইয়াসিনের গতিপথে এক নম্বরের বিস্তারিত হচ্ছে, এক নম্বর হচ্ছে আল্লাহর ওয়াদা। এই জীবনের শেষ কথা নয়, মানুষকে আবারও জেগে উঠতে হবে, কারণ স্বয়ং আল্লাহ আমাদেরকে স্পষ্ট ভাষায় বার্তা দিয়েছেন, আমি অবশ্যই মৃতকে জীবিত করব। দুই নম্বর হচ্ছে বাস্তব উদাহরণ। এক জনপদের উদাহরণ তুলে ধরে আল্লাহ তুলে ধরলেন আল্লাহ। সেখানে তিনজন নবী পাঠানো হয়েছিল, তারা মানুষকে আল্লাহর দিকে ডাকছিল, তবে পরকাল বিশ্বাস না থাকায় নবীদেরকে প্রত্যাখ্যান করল তারা, আর শাস্তি হিসাবে আল্লাহ তাদের সবাইকে ধ্বংস করে দিলেন। তিন নম্বর হচ্ছে আখিরাতের উপমা। পৃথিবীতে অসংখ্য প্রাকৃতিক নিদর্শন আছে, এগুলো সবই আল্লাহর সৃষ্টি, তার হাতেই জীবন মরণ। এমন ক্ষমতাবান আল্লাহ অবশ্যই কিয়ামত ঘটানোর ক্ষমতাও রাখেন। চার নম্বর হচ্ছে কিয়ামতের আকস্মিকতা ও বিচার। কিয়ামত হবে কি হবে না এ নিয়ে মানুষ তখনও তর্কে লিপ্ত থাকবে, আর সেই সময় হুট করে কিয়ামত শুরু হয়ে যাবে। এরপর যার যার কাজ অনুযায়ী হাসরের মাঠে তাদেরকে বিচার করা হবে। সূরা ইয়াসিনের ওভারভিউ। পবিত্র কোরআনের বৈশিষ্ট্য আলোচনা তুলে ধরা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার জাতির লোকেদের সম্পর্ক বর্ণনা করা হয়েছে এক থেকে বারো নম্বর আয়াতে। আসহাবে কুরাই কুরাইয়া বা গ্রামের আদিবাসীদের কাহিনী উল্লেখ করা হয়েছে তেরো থেকে উনিশ নম্বর আয়াতে। নবীদের কথা মেনে নিতে এক মুমিন ব্যক্তি লোকদেরকে আহ্বান জানান, লোকেরা উল্টো তাকে হত্যা করে ফেলে। আলোচনা করা হয়েছে সূরা ইয়াসিনের বিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে। আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের কিছু নিদর্শন উল্লেখ করা হচ্ছে তেত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে। সত্য হতে অবিশ্বাসীদের মুখ ফিরিয়ে নেওয়া ও হিদায়াতের ক্ষেত্রে তাদের অন্ধত্বকে চিহ্নিত করা হয়েছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতে। পুনরুত্থান ও কিয়ামতের উপর মুশরিকদের অবিশ্বাসী মনোভাব চিরদিনের, তবে শেষ বিচারের দিন ওরা ভীষণ আফসোস করবে। এটি আলোচনা করা হয়েছে সূরা ইয়াসিনের আটচল্লিশ থেকে চুয়ান্ন নম্বর আয়াতে। সৎ ও দিনদার লোকদের পুরস্কারের ব্যাপারটি আলোচিত হয়েছে সূরা ইয়াসিনের পঞ্চান্ন থেকে আটান্ন নম্বর আয়াতে। অপরাধী ও পাপিষ্ঠদের শাস্তির ব্যাপারে আলোকপাত করা হয়েছে সূরা ইয়াসিনের উনষাট থেকে আটষট্টি নম্বর আয়াতে। আল্লাহর অস্তিত্ব ও একাত্মবাদ তাওহীদ এর স্বীকৃতি দেওয়া হয়েছে ঊনসত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে।
পরকালের উপর কাফিরদের বিশ্বাস ফিরিয়ে আনতে বিভিন্ন যুক্তি প্রমাণ উপস্থাপন করা হয়েছে সাতাত্তর থেকে তিরাশি নাম্বার আয়াতে। তো এই ছিল সূরা ইয়াসিনের যে সূরাটির সারমর্ম খুব সুন্দরভাবে এবং সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে এক নজরে কোরআনে। আমরা শুনছি এক নজরে কুরআন থেকে সূরা ইয়াসিনের কেস স্টাডি। আগেকার তিনজন রাসূলকে হত্যা করা হয়েছে, এই ঘটনাটি আমাদের জন্য কেস স্টাডি। আগের নবীদের জীবনী নিয়ে গবেষণা করলে দেখবে তাদের প্রত্যেকেই তাদের জাতির কাছ থেকে আঘাত, অপমান, অপবাদ শিকার হয়েছেন। তাই তখনকার দায়ীদের এইসব কিছু মোকাবেলা করতে হবে, তাই এখনকার দায়ীদেরও এইসব কিছু মোকাবেলা করতে হবে। তার উপর তখন সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানোর পেশাদার কেউই ছিল না, মানে মিডিয়া ছিল না। আর এখন তো সেসব সমাজ সমাজে ভর্তি। সত্যিকার দায় দেখলেই তাদের উপর হামলে পড়ার তালে থাকে। বিভিন্ন ট্যাগ দিয়ে প্রথমে মানুষের সামনে তাদেরকে খারাপ বানাবে, এরপর শুরু করবে মূল পর্ব, অর্থাৎ আগেকার লোকদের মতো অত্যাচার এবং নিপীড়ন। তিরমিজি শরীফ দুই হাজার নয়শো আটানব্বই নাম্বার এবং ইজ ইবনু মাজাস চার হাজার তেইশ নাম্বার আয়াত, তেইশ নাম্বার। রিফ্লেকশন বা তাদাব্বুর। আল্লাহ তাআলা এই সূরার তেরো থেকে বত্রিশ নম্বর আয়াতে একটি জাতির উদাহরণ পেশ করেছেন, কিন্তু সেই জাতির নাম পরিচয়, কোথায় তাদের বসতি কিছু উল্লেখ করেননি। এমনকি তিনজন রাসূল যে পাঠানো হয়েছে তাদের কারো নামও বলা হয়নি। তো কোরআন কিভাবে কোরআন কিভাবে ইতিহাস বর্ণনা করে তা এখানে থেকে আমরা বুঝে নিতে পারি। সাধারণত তথ্যের চেয়ে আইডিয়ার উপর কোরআন অধিক গুরুত্ব দেয়। ঠিক এখানটাতেই কোরআন অন্য যে কোনো ইতিহাস বইয়ের চেয়ে আলাদা। অত নামধাম মুখস্থ করে জনগণের কী লাভ? আমাদের প্রয়োজন ঘটনার মুদ্রা কথা, দরকার শিক্ষা নেওয়া। দুঃখের কথা এই যে আজকাল কেউ আর ইতিহাস থেকে শিক্ষা নেয় না, কেবলই তথ্য নেয়। আর পাবলিক লেকচার লেকচারে যেসব তথ্য হরগড়িয়ে এমনভাবে উগরে দেয় যেন বিদ্যার জাহাজ। যাই হোক, আহসাব আসহাবে কাহফের ঘটনা পড়লেও দেখা যায় যুবকদের সংখ্যা কয়জন ছিল তারা তা বলা নেই, কিন্তু আমরা বানিয়ে নিলাম তারা সাতজন। মানে কোরআন গুরুত্ব দিতে গুরুত্ব দিতে বলল ট্যাক্স ট্যাক্সের উপর, আর আমরা গুরুত্ব দিই কোরআনে যা আসেনি সেগুলোর উপর। একেবারে গল্প ফেদে বসা যেটাকে বলে। বাঙালি আবার গাল গল্প এমনিতেই এক কাঠি সরেশ, আর সরেশ হবার পেছনে কিছু কারণও আছে। পুরান আমলে গ্রাম বাংলার কবি, গায়ক আর ছড়াকারদের বেশ আনাগোনা ছিল। সন্ধ্যার পরে গ্রামবাসীরা উঠোনো উঠোনে গোল হয়ে বসত, তারপর শুরু হতো আজগুবি কেচ্ছা কাহিনী কিংবা সুর করে পুঁথি পাঠ। তখন তো চটকদার গাল গল্প ওয়াজ মাহফিলও চলে আসছে, এমনকি জুমার খুতবা জনগণকে বার্তা দেওয়ার কথা শক্তিশালী একটি প্ল্যাটফর্ম, অথচ সেখানে আমরা গল্প ফেঁদে বসি। এমন চর্চা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তথ্য কিছুই নয়, দরকার হিদায়াত। কোরআন কোরআনের একটি আয়াত পড়ে আপনি কতটা অনুভব করলেন, নিজেকে কতটুকু বদলাতে পারলেন, এটাই হচ্ছে আসল কথা। তবে হ্যাঁ, মূল হিদায়াত গ্রহণ করার পর কোরআন থেকে বাড়তি জ্ঞান তালাশ করার দোষের নেই। মূল ফোকাসটা ঠিক রেখে সূক্ষ্ম বিশ্লেষণ, তথ্য, ইতিহাস ইত্যাদি দেখা যেতে পারে। তিরমিজি শরীফ দুই হাজার তিনশো সতেরো, ইবনু মাজাহ তিন হাজার নয়শো ছিয়াত্তর। আজ্জা, আজ্জা থেকে এসেছে আজিজ। শব্দটির একটি অর্থ ক্ষমতাধর, শক্তিশালী। যার ক্ষমতা সমস্ত আসমান জমিন জুড়ে, তিনি তার ক্ষমতার বলয় থেকে পালাতে পারে না, কেউ তার ক্ষমতার বলয় থেকে পালাতে পারে না। যার কাছে সকলে নিরাপত্তা চাওয়া উচিত, তার বিরুদ্ধে কেউ কেউ নিরাপত্তা দিতে পারবে না। আর আরেকটি অর্থ সম্মানিত। তো আল্লাহর আজিজ আজিজ নামটি আমাদের শেখায় মুসলিম হিসাবে নিজেকে সর্বোচ্চ নিরাপদ ও সম্মানিত ভাবতে হবে। তখন যখন আজিজ আছে, আমার ক্ষতি করার সাধ্য কার? যখন আজিজ আছে, তিনি সম্মানের মালিক। তিনি যদি সম্মত দেন সম্মান দেন, তবে আমায় কে আর লাঞ্ছিত করতে পারে? তিনি আল আজিজ, সকল রাজার রাজা, রাজাধিরাজ। যখনই কোনো বিপদে বিপদের মুখে পড়বেন, গভীর উপলব্ধির সাথে এই নামটি স্মরণ করবেন, দেখবেন অনেকটা হালকা অনুভব করছেন নিজেকে। জাজ্জাজ তাফসিরুল আসমাইয়াল্লাহি হুসনা, আসমাউল হুসনা তেত্রিশ নম্বর। রব নামটি এসেছে তারবিয়া থেকে। তারবিয়া মানে আদর যত্নে আস্তে আস্তে লালন পালন করা, পরিণাম পরিমাণ মতো পরিচর্যা করা।
একজন কৃষকের কথা চিন্তা করুন, সে তার খেতে খেতে পরিমাণ মতো পানি দেয়, একেবারে এত পানি দেয় না যে চারাগুলো পানির নিচে তলিয়ে যাবে অথবা বীজগুলো ভেসে যাবে। সে সার দেয় পরিমাণ মতো, ঔষধ দেওয়ার সময় রয়ে সয়ে দেয়, এত বেশি দেয় না। পোকামাকড় তো মরবেই, সঙ্গে শস্যগুলো মারা পড়বে। এটাকে বলে তারবিয়াহ। আল্লাহ আমাদের রব, তিনি কেবল আমাদের প্রতিপালক প্রতিপালনই করেন না, বরং অতি যত্নে অতি যত্নের সঙ্গে পরিচর্যা করেন। মায়ের পেটে থেকে শুরু করে মরণ পর্যন্ত তিনি আমাদের পরিণাম পরিমাণ মতো অক্সিজেন দেন, দরকার মতো সূর্যের আলো দেন, বাতাস দেন। এক মুহূর্তের জন্য যদি সূর্যের আলোটা সরাসরি ছাঁকুনি ছাড়া আমাদের শরীরে পড়তো, আমরা সঙ্গে সঙ্গে জ্বলে পুড়ে ঝলসে যেতাম। সুবাহানাল্লাহ, তিনি আমাদের রব। তাবারি তাফসির একের বাহান্ন নাম্বার। তো ইনশাল্লাহ আমরা শুনলাম সূরা ইয়াসিনের শানে নজুল এবং সারমর্ম। এক নজরে কোরআনে সূরা ইয়াসিনকে যেভাবে বর্ণনা করা হয়েছে খুব সংক্ষিপ্ত আকারে, কারণ কোরআন শরীফের সূরাগুলো অনেক বড় এবং এগুলো পড়তে অনেক সময় লাগে, তাই এক নজরে কোরআন থেকে আপনাদেরকে সূরাগুলোর শানে নজুল এবং সারমর্মগুলো পরে পরে শোনাচ্ছি। ইনশাল্লাহ আপনারা বিস্তারিত কোরআন শরীফ থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। তাই আপনারা বাংলা কোরআন শরীফ অর্থসহ একটি বাংলা কোরআন শরীফ কিনলে আপনারা এটি আরও ভালোভাবে আরও বিস্তারিত কোরআনের সারমর্ম এবং সূরাগুলোর সারমর্ম আপনারা বুঝতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সূরার তর্জমাগুলো শোনার জন্য। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে এবং সঠিক আমল করার তৌফিক দান করুন, দান করে সবাই বলি আমিন।